আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد. আলহামদুলিল্লাহ, আমরা ধারাবাহিকভাবে সূরাতুর রাদের আলোচনা শুনছিলাম। এর মধ্যে আমরা সূরাতুর রাদের 16 নম্বর আয়াত পর্যন্ত আমরা তাফসীর জেনেছি এবং এই সকল আয়াতগুলোর মধ্যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অসীম ক্ষমতার কিছু বিষয় আমরা জানতে পেরেছি, যেটা মানুষের পক্ষে কখনো সম্ভব না, চিন্তাও তারা করতে পারে না। আর কি আমাদের টেকনোলজিটা এমন জায়গায় গিয়ে ঠেকেছে যে আমরা ভেবেছি যে এর পরে আর কিছু নাই। যেমন মনে করেন আমরা আজকে পৃথিবীতে কিছু কিছু টেকনোলজি অথবা এমন কিছু স্থাপত্য বা এমন কিছু সৃষ্টি অথবা কলা, এগুলোকে দেখে আমরা অত্যাশ্চর্য নাম দিয়েছি। সপ্ত আশ্চর্য নামে কিছু সাতটা জিনিস আছে। আমার আর কি আলহামদুলিল্লাহ আমি যে গিয়েছিলাম, যেমন মিশরে পিরামিড দেখে আসছি। তো এটা নিয়ে মানুষ গবেষণা করে এটা কি করে সম্ভব হলো বা কিভাবে এটা সম্ভব, অথবা পাহাড় কেটে এটা কি করে সম্ভব। তো এগুলো দেখে দেখে আমরা অবাক হই এবং বর্তমানে এমন অনেক কিছু তৈরি হয়, এগুলো দেখে আমরা একটু অবাক হই, চিন্তা করি যে আমাদের বিজ্ঞান কোথায় চলে যাচ্ছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টির তুলনায় যদি আমাদের এই বিষয়গুলোকে আমরা চিন্তা করি, তাহলে মহাসমুদ্রের মধ্যে এক ফোঁটা পানিও না। যেমন একটি আয়াত আমি দেখছিলাম একটু আগেই, হঠাৎ করে আমার মাথায় একটা বিষয় আসছে, তাই আমি একটু ঘাটাঘাটি করলাম, এটা আমি এখন বলবো ইনশাআল্লাহ। তো মূল ব্যাপারটা হলো যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে তুমি হালকা থেকে হালকা, অল্প থেকে অল্প মানুষ যখন কিছু একটা করে বা আবিষ্কার করে, এটাতে তুমি কত কিছু বলে ফেলো, কত কিছু করে ফেলো, তাকে নিয়ে কত হই হুল্লোড় করো, কিন্তু আমি আল্লাহ সৃষ্টি এবং তোমাকে আমি কিসের মাঝে রেখেছি, তুমি এটা দেখে কেন বুঝো না যে আমি ছাড়া তোমার কেউ নাই? এই কথাগুলোই বারবার আসছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তা আজকে আমরা 17 নম্বর আয়াত থেকে আমরা প্রথমে তেলাওয়াত শুনি, তারপরে ইনশাআল্লাহ তাআলা তরজমা এবং তাফসীর জানব। অসাধারণ কিছু উপমা আছে এই আয়াতের মধ্যে। আল্লাহ তাআলা কি বলছেন শুনুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أنزل من السماء ماء فسالت أودية بقدرها فاحتمل السيل زبدا رابيا ومما يوقدون عليه في النار ابتغاء حلية أو متاع زبد مثله كذلك يضرب الله الحق والباطل فأما الزبد فيذهب جفاء وأما ما ينفع الناس فيمكث في الأرض كذلك يضرب الله الأمثال للذين استجابوا لربهم الحسنى والذين لم يستجيبوا له لو أن لهم ما في الأرض جميعا ومثله معه لافتدوا به أولئك لهم سوء الحساب ومأواهم جهنم وبئس المهاد। আল্লাহ রাব্বুল আলামিন দুটি আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। ইরশাদ হচ্ছে, আল্লাহ বলছেন, বিতাড়িত শয়তান থেকে রব্বুল আলামিনের কাছে পানা চাই, মেহেরবান আল্লাহ তাআলার নামে শুরু করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন দুটি উপমা। আনজালা মিনাস সামাই মাআ, আল্লাহ তাআলা আকাশ থেকে যখন পানি বর্ষণ করেন, ফাসালাত আউদিয়াতুম বিকদারিহা, তখন দেখা যায় যে এক একটা উপত্যকার মধ্যে যখন বৃষ্টি পড়ে, আকাশ থেকে যখন পানি বর্ষণ হয়, তো ওই উপত্যকার জন্য যতটুকু পানি দরকার হয়, যতটুকু তার গ্রহণ করার প্রয়োজন, বেকাদারিহা, ততটুকু সে গ্রহণ করে। ফাহতামালা সাইল জাবাদার রাবিয়া, অতঃপর অতিরিক্ত যে পানিটা, সেই পানিটা বন্যার আকারে দেখা যায় বা প্লাবন আকারে দেখা যায়। আমরা যেটা দেখি, নদীর পানি যখন বেড়ে যায়, বিপদসীমার এত সেন্টিমিটার উপর দিয়ে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, একটা পর্যায়ে নদীর উপর দিয়ে যখন পানি প্রবাহিত হয়, নদী যতটুকু গ্রহণ করতে পারে ততটুকু গ্রহণ করে, ধারণ করে, বাকি পানিটা কি হয়, ভাসিয়ে নিয়ে যায়। এবং এইটা ভাসতে গিয়ে হয়তো আমাদের এলাকায় বন্যার পানি ঢুকে, এটা সেটা হয়। আল্লাহ তাআলা বললেন, ফাসালাত আউদিয়াতুম বিকদারিহা ফাহতামালা সাইল জাবাদা রাবিয়া। ওই পানি গ্রহণ করার পরে অতিরিক্ত যে উপরের পানিটা থাকে, ওই পানিতে আমরা একটা দৃশ্য দেখি। সেটা কি দেখি? প্রচুর পরিমাণে ফেনা, ময়লা, আবর্জনা এগুলাকে ভাসিয়ে নিয়ে যায়, ঠিক না? আপনি দেখবেন যে বন্যার পানি যখন আসে, স্বাভাবিকভাবে তো পানিটা আসার পরে গর্ত থাকলে সেই জায়গায় তো পানিটা থেমে যায়, কিন্তু অতিরিক্ত পানি প্রবাহিত হয়। আর প্রবাহিত হলে যেটা হয়, উপরে ফেনা হয়, ময়লা, আবর্জনা এগুলাকে সে ভাসিয়ে নিয়ে যায়।
ওয়ামিম্মা ইউকিদুনা আলাইহি ফিন্নার ইবতিগা আহিলিয়া। আরেকটা আল্লাহ তাআলা উপমা দিয়েছেন, সেটা হলো আমরা দেখি যে অলংকার বা কোনো তৈজসপত্র যখন বানানো হয়, তো অলংকার বানানোর ক্ষেত্রে অর্থাৎ কিছু ধাতু আছে যেগুলো না পোড়ালে অলংকার বা তৈজস বানানো যায় না, ওটাকে পোড়াইতে হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অমিম্মা ইউকিদুনা আলাইহি ফিন্নার, যে এমন কিছু ধাতু আছে যেগুলোকে পোড়াতে হয়, পোড়ালে কি হয়, ইবতিগা আহিলিয়াতিন আও মাতাইন, এটা কেন যে কিছু অলংকার তৈরি করার জন্য অথবা তৈজসপত্র তৈরি করার জন্য। তো এটা পোড়ানোর পরে একটা দৃশ্য হয়, সেটা হলো জাবাদুম মিসলু, ওই যে পানি যেভাবে উপরের ময়লা আবর্জনাকে ভাসিয়ে নিয়ে যায়, ঠিক এমনি করে কোনো পদার্থকে যখন পোড়ানো হয় কিছু তৈরি করার জন্য, তখন দেখা যায় ওই পদার্থের উপরে স্বর্ণটা নিচে থাকে, উপরে ময়লাটা দেখা যায়, যেটাকে আমরা খাদ বলি আর কি। উপরে খাদ ভাসতে থাকে, ময়লা ভাসতে থাকে। কাযালিকা ইয়াদরিবুল্লাহুল হাক্কা ওয়াল বাতিল, আল্লাহ তাআলা বললেন এটাই হলো সত্য এবং মিথ্যা, হক এবং বাতিলের উপমা। সুবহানাল্লাহ। দেখেন দুটি জায়গা থেকে আল্লাহ তাআলা উপমা পেশ করেছেন সত্য মিথ্যার। যে একটা উপত্যকা, তার পানি দরকার, আল্লাহ তাআলা তার উপর পানি নাজিল করেছেন, সে তার পানিটাকে গ্রহণ করেছে। এই উপত্যকাটাকে আপনি চিন্তা করেন আপনার হৃদয়টাকে দিয়ে, ইমানের হৃদয়। আপনার যদি একটা ইমান দীপ্ত হৃদয় হয়, আপনি যদি ইমানি চেতনা সমৃদ্ধ হন, তাহলে আল্লাহর পক্ষ থেকে আর কি উপর থেকে যে বৃষ্টি নাজিল হয় এটাকে বলা হয় রহমত। তো উপর থেকে নাজিল হয় যখন আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে রহমতের বারিধারা অর্থাৎ ইলমের বৃষ্টি নাজিল হয়, ওই মানুষটা অতটুকু গ্রহণ করতে পারবেন যতটুকু তার ভেতরে গভীরতা আছে, জ্ঞানের গভীরতা অথবা ইমানের গভীরতা। ইমানের গভীরতা দিয়ে উনি ওটাকে গ্রহণ করতে পারেন যতটুকু। সবার গভীরতা সমান না, এক এক জায়গায় বৃষ্টি হলে এক এক জায়গায় এক এক রকম পানি জমা হয়। তো ঠিক এক একটা ব্যক্তির ভেতরে ইমানের গভীরতা এক এক রকম। যার ভেতরে তৃষ্ণা যত বেশি ইমানের ক্ষেত্রে, তার গভীরতা তত বেশি। এবং আল্লাহ রব্বুল আলামিন যখন তার উপর বৃষ্টি নাজিল করেন, সেই বৃষ্টিটা হলো ইলমের বৃষ্টি, জ্ঞানের বৃষ্টি, quran নাজিল করেন। এক কথায় বুঝে নেন, আল্লাহ যখন quran নাজিল করেন তখন ওই বান্দা quran কে গ্রহণ করতে থাকে। quran গ্রহণ করার ফলে কি হয়, ওই বৃষ্টির পানি যখন কোনো গর্তের মধ্যে বা উপত্যকার মধ্যে পতিত হয়, তো পড়তে পড়তে কি হয়, পানিটা থেকে যায়, ভেতরের ময়লাগুলো উপরে উঠে ওইটা বেয়ে বেয়ে দূর হয়ে যায়।
একজন মানুষ যদি ইমানদার হতে পারেন, তার হৃদয়টাকে যদি ইমান দীপ্ত করতে পারেন এবং তার ভেতরটা যদি ওই ইমানের চৌচির জমিন হয় যে তিনি রহমতের বাড়িধারার অপেক্ষা করছেন, আল্লাহর পক্ষ থেকে ইলমের বৃষ্টির অপেক্ষা করছেন, ওই বৃষ্টি যখন তার উপর নাজিল হয়, quran যখন তার উপর নাজিল হয়, তিনি যখন জ্ঞানের বৃষ্টিতে নিজেকে অবগাহন করান, তখন যেটা হয় যে তার ভেতরে জ্ঞান প্রবেশ করে, আর উপরের যত আবর্জনা ছিল মনের ভেতরে, আমাদের প্রত্যেকের ভিতরে আবর্জনা আছে, এই আবর্জনাগুলো তখন উপরে বেয়ে বেয়ে ওটা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ সত্য যখন ভেতরে প্রবেশ করে মিথ্যা থাকতে পারে না। এটা হলো আরেকটা উপমা, যে আপনি দেখবেন এই আবর্জনা থাকতে পারে না, ফেনা থাকতে পারে না। সমুদ্রের ফেনা দেখতে অনেক বিশাল, অনেক ব্যাপ্তি, অনেক কিছুই মনে হয়। দূর থেকে আমরা যখন ফেনা দেখি, দেখলে ভয় লাগে, কিন্তু এই ফেনাটা যখন আপনার গায়ের সাথে লাগে, দেখবেন যে গায়ের মধ্যে কিছুই হয় নাই। ঢেউয়ের ধাক্কায় পড়ে যাবেন, কিন্তু ফেনার ধাক্কায় কিছুই হয় না। তো অসত্য বা মিথ্যা, এটা হলো এই আবর্জনা, এটা হলো ফেনার মতো। যখন মানুষের ভেতরে সত্য প্রবেশ করে, কেউ যখন সত্যকে গ্রহণ করতে পারেন, তখন উপরের এই যে মিথ্যাগুলো থাকে তার ভেতরের, এই মিথ্যাগুলো উপর দিয়ে উঠে এটা হারিয়ে যায়, এটা দূর হয়ে যায়। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হতে পারে যে এই জন্য আমাদের যেটা দরকার সেটা হলো ভেতরের ময়লাগুলোকে যেন আমরা আগে থেকে পরিষ্কার করতে পারি। যেটাকে বারবার একটা কথা বলি, আপনার পাত্রটা যদি পরিপূর্ণ থাকে তাহলে সেই পাত্রের মধ্যে আপনি যেটা ঢালতে চাচ্ছেন সেটা পাত্র গ্রহণ করতে পারবে না। তা আপনার হৃদয়টাকে একটা পাত্র হিসেবে যদি আপনি গ্রহণ করেন, তাহলে যেটা করতে হবে সেটা হলো এই পাত্রটাকে আপনার খালি রাখতে হবে ইমানের জন্য, ইমানের জন্য, ইলমের জন্য। আপনি যখন এই পাত্রটাকে ইলমের জন্য খালি রাখতে পারবেন, তখন আপনি যখনই quran পড়বেন, আল্লাহর পক্ষ থেকে কোনো ইলম আপনাকে দেয়া হয়েছে অথবা রাসূলের সুন্নাহ আপনি পড়বেন, দেখবেন তরতর করে সেটা বুঝতে পারছেন, সেটা গ্রহণ করতে পারছেন, আপনি সেটার উপর আমল করতে পারছেন। কিন্তু আপনার আমার ভেতরে যদি হিংসা থাকে, বিদ্বেষ থাকে, হ্যাঁ, পরশ্রী কাতরতা থাকে, তারপরে শিরিক থাকে, যত ধরনের অপরাধ দিয়ে যদি আমার হৃদয়টা পরিপূর্ণ থাকে, তখন ইমানের নূর সেখানে প্রবেশ করতে পারে না। এটাও একটা মিসাল। আল্লাহ তাআলা আরেকটা কথা বলেছেন ঠিক এমনি করে, যে স্বর্ণ যখন পোড়ানো হয়, খাদগুলো উপরে উঠে যায়, স্বর্ণটা থেকে যায়। এর মানে হলো একজন মুসলিম, একজন ইমানদার, তিনি প্রকৃত অর্থে মুসলিম হওয়ার জন্য প্রকৃত ইমানদার হতে গেলে তাকে পড়তে হবে, তাকে কষ্ট করতে হবে। আমি এর আগেও বলেছি যে ভাই, একটা অলংকার আপনার কাছে যে এখন 1,02,000 4,000 টাকা দাম হয়ে গেছে, এটা এভাবে হয় নাই। এটার দাম কিন্তু 1,02,000 টাকা ছিল না। এটা যেদিন কুড়িয়ে পাওয়া গিয়েছিল, পাহাড়ের পাদদেশে অথবা ওই যে খনির মধ্যে, তখন এটার দাম এমন ছিল না, এটার একটা দাম ছিল। হ্যাঁ, এটা দামি জিনিস, স্বর্ণের টুকরা তো স্বর্ণের টুকরাই, তাই না? এটা আপনি যদি ড্রেনে ফালায় দেন, তো এখান থেকে উঠায় যদি ধুয়ে ফেলেন, দাম যা ছিল তাই থাকবে, কিন্তু ওটাকে ঘষা মাজা করতে হয়। তো এই স্বর্ণের টুকরাটাকে যদি ঘষা মাজা করে ঠোরে সুন্দর করে পিটায়া পাটায়া পোড়ায়া ঠোড়ায়া একটা পর্যায়ে নিয়ে এসে দোকানে উঠানো যায়, তখন এটা চিত্তাকর্ষক হয়, সবাই সেটাকে গ্রহণ করতে চায়। সবাই মনে করেন যে আহারে, আমাদের মা বোনেরা খেয়াল করেন যে যদি এটা কিনতে পারতাম, কিন্তু এটা এইভাবে হয়নি, এটাকে পোড়াইতে হয়েছে, এটাকে পিটাইতে হয়েছে। একজন ইমানদারকে আল্লাহ তাআলা পোড়াবেন, তাকে পরীক্ষা করবেন, তার ইমানটাকে ঝালাই করার জন্য, সত্যিকার অর্থে ইমানদার হওয়ার জন্য আপনার আমার পরীক্ষা হবে, ঝালাই হবে। আমার জীবনের অনেক ক্ষেত্রে আমি পুড়ব, এরপরে আমি সোনার মতন দামি হব, আর আমার ময়লাগুলো তখন দূর হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর একজন ইমানদার যখন নানা ধরনের পরীক্ষার মধ্যে পড়ে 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 সেই স্বর্ণের মতন ঝালাই হয়ে যখন আল্লাহর সামনে দাঁড়াবেন, তখন উনি যা বলবেন উনি হয়ে যাবেন মুস্তাজাবুদ দাওয়া, ওনার শব্দ আল্লাহ তাআলা কবুল করবেন। সুবহানাল্লাহ। কারণ ওনার ভেতরটা এখন ইলমে ভরপুর, নূরে ভরপুর হয়ে গেছে। আল্লাহু আকবার। তা আল্লাহ তাআলা বললেন যে কাযালিকা ইয়াদরিবুল্লাহুল হাক্কা ওয়াল বাতিল, যে এটাই হলো হক আর বাতিলের উপমা। তুমি যদি সত্যিকার অর্থে হকের উপর থাকতে চাও তাহলে তোমার এটা হবে। তোমার অন্ধকারকে, তোমার ময়লা আবর্জনাকে দূরীভূত করতে চাইলে তোমাকে পুড়তে হবে এবং তোমাকে আল্লাহর পক্ষ থেকে দেয়া যে এলেম, সে এলেমকে গ্রহণ করার মানসিকতা তোমার ভেতরে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বললেন ফাআম্মা যাবাদু ফায়াযহাবু জুফাআ, মনে রাখবে সেটা হলো আবর্জনা, এটা সবসময় ক্ষণকালীন সময়ের জন্য, এটা অস্থায়ী, এটা স্থায়ী না, এটা থাকে না, এটা কোনোদিন থাকে না। অর্থাৎ মিথ্যা কোনোদিন প্রতিষ্ঠিত হয় না। মিথ্যা আজ হোক কাল হোক, এই মিথ্যা দূরীভূত হবেই। সুতরাং এই মিথ্যার পেছনে ছুটতে যেও না। মিথ্যা কি? এর আগের আয়াতগুলো আমরা পেয়েছিলাম। আল্লাহ তাআলা বারবার বলেছেন যে আমি তোমার মালিক, আমি সবকিছু তোমাকে দিয়েছি, তুমি কার পেছনে ছুটছ? এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাসালাত, এই যে আকাশ থেকে আল্লাহ বৃষ্টি বর্ষণ করেন, এই যে মেঘমালা বর্ষণ করেন। আমি পড়ছিলাম, ওইটাই বলতে চাচ্ছিলাম যে দেখেন যে একটা আমাদের এখানে কিছু ভাইরা আছেন যারা বিমান চালান, আমি চিনি ব্যক্তিগতভাবে, পাইলট হিসেবে আছেন, ওনারা জানেন একটা বিমানের ওজন কত। হ্যাঁ, এই বিমানটা যখন আকাশে উড়ে আমরা দেখি যে মেঘের নিচ দিয়ে যখন ভেসে বেড়ায়, আমরা ওয়াও বলি, আমরা বলি বিজ্ঞানীরা কি একটা আবিষ্কার করে ফেলেছে, যে কত হাজার কেজি, 50-60 হাজার কেজি ওজনের একটা জিনিস, হ্যাঁ, এটা বাতাসে ভেসে বেড়াচ্ছে, কি একটা আবিষ্কার।
একটা সামুদ্রিক যান, একটা জাহাজ, কি পরিমাণ ওজন, এটা পানির উপর ভেসে বেড়াচ্ছে, কিন্তু আমরা এটা চিন্তা করি না। আপনি যে বিমান নিয়ে ওয়াও বলছেন, এই বিমানের উপরে যে আকাশের মেঘমালা দেখতে পাচ্ছেন, এটা যে কয়েক লক্ষ টন পানি নিয়ে এটা যে ভেসে বেড়াচ্ছে, এই ক্ষেত্রে আপনি তো সুবহানাল্লাহ বলেন না। আপনি জাহাজ নিয়ে কথা বলছেন, আপনি বড় বড় তিমি দেখে তো কথা বলছেন না, আপনি পাহাড় দেখে কথা বলছেন না। এগুলো চিন্তা করতে হবে যে আমরা ওই যে বললাম যে আমরা হালকা কিছু কাজ করে মনে করছি অনেক কিছু করে ফেলেছি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি জগতে আপনি যদি প্রবেশ করেন, আপনার আমার তো হয়রান পেরেশান হয়ে যাবার কথা, আপনার তো সেজদায় পড়ে গিয়ে আর সেজদা উঠানোর কথা না, কিন্তু আমরা তো যাই না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই জন্য মিথ্যা দেখে বা হালকা এমন কিছু দেখেই অবাক হয়ে সেখানেই পড়ে থেকো না, সত্যটাকে তুমি তালাশ করার চেষ্টা করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লিল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিমুল হুসনা। আল্লাহু আকবার, কি কথা! লিল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিমুল হুসনা, যারা তাদের মহান রবের ডাকে বা আহ্বানে সাড়া দেয়, এটাই তাদের জন্য কল্যাণকর। আল্লাহু আকবার। অর্থাৎ আপনার মালিক আপনাকে ডেকেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আপনার মালিক আপনাকে ডাকছেন, আপনি ডাকেন নাই, উনি আপনাকে ডাকছেন। কিভাবে ডাকেন? এই যে পাঁচ বেলা একজন মুয়াজ্জিন বলেন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আল্লাহর পক্ষ থেকে এটা আপনাকে ডাকা হচ্ছে আপনার কল্যাণের জন্য। আমরা যদি বলি যে ভাই আপনার কার কার টাকা পয়সা লাগবে আসেন, তখন তো কি অবস্থা হয় আমাদের, কার কি লাগবে, ত্রাণের জন্য মারামারি হয়। হ্যাঁ, যদি ঘোষণা হয় যে আজকে সবাইকে $500 দেওয়া হবে, রাত নাই দিন নাই একাকার করে ফেলবো। পাঁচবার আল্লাহর পক্ষ থেকে আপনাকে আমাকে ডাকা হয়, আমরা সেই ডাকে সাড়া দেই না। অথচ আল্লাহ তাআলা বলছেন লিল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম, তোমাদের মালিক তোমাদেরকে যে ডাকেন সেই ডাকে তোমার সাড়া দেওয়াটা তোমার জন্য কল্যাণকর। আহা, ওয়াল্লাযীনা লাম ইয়াস্তাজিবু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ। এই যে আমরা বুঝতে পারছি না, একটা সময় বুঝবো, তখন কি হবে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা লাম ইয়াস্তাজিবু, কিন্তু যারা তার রবের ডাকে সাড়া দেয় না, আল্লাহ ডাকছেন আমি শুনি না। হাদিসে আসছে আল্লাহ তাআলা রহমতের হাত বিছিয়ে রাখেন আমাদের জন্য, বান্দা যদি ফিরে আসে। বান্দা ফিরে আসে না, একদিন দুই দিন তিন দিন না, বছরের পর বছর, বছরের পর বছর, যতক্ষণ পর্যন্ত মৃত্যুর সাকারাত শুরু না হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য তওবার দরজাকে উন্মুক্ত করে রেখেছে। তারপরেও আমরা অনেকেই হতভাগা, ডাকে সাড়া দিতে পারি না। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা লাম ইয়াস্তাজিবু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ ওয়া মিসলাহু মাআহু লাফতাদাউ বিহি। একটা সময় আসবে বান্দা বুঝতে পারছে, তখন সে কি চাইবে? লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ, তখন সে আশা করবে আমি যদি আজকে দুনিয়া এবং দুনিয়া সমপরিমাণ আরো কিছু সম্পদ দিয়ে দিতে পারতাম, তারপরে যদি মুক্ত হতে পারতাম। লাফতাদাউ বিহি, তার কোনো কাজে আসবে না। যারা তাদের রবের ডাকে সাড়া দেয়নি, তারা এক সময় চাইবে যে আমি যদি আমার এই দুনিয়ার সম্পদ, দুনিয়া পরিমাণ সম্পদ আরো ডবল আমি দিয়ে যদি এই কল্যাণটা পাইতাম। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তখন আর এই ডাকে কোনো লাভ হবে না। মৃত্যুর পরে আল্লাহ লক্ষ কোটি বার বললে কোনো লাভ হবে না, সুবহানাল্লাহ বললে কোনো লাভ হবে না, আল্লাহু আকবার বললে কোনো লাভ হবে না। মৃত্যুর আগে একবার যদি আল্লাহ বলতে পারেন, এই আল্লাহ বলার অনেক ফায়দা। একবার যদি সুবহানাল্লাহ বলতে পারেন, বিশাল ফায়দা। আল্লাহু আকবার বলতে পারেন, বিশাল ফায়দা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলতে পারেন, আকাশ জমিন ভরপুর করে দিবেন আল্লাহ তাআলা। কিন্তু আমরা বলার চেষ্টা করি মৃত্যুর পর। মৃত্যুর আগে quran আল্লাহ দিয়েছেন, সে quran পড়ার সময় আমার হয় না। এবার মৃত্যু হয়ে গেছে, এইবার তার সামনে কয় খতম quran আমরা পড়ি হিসাব ছাড়া। এই quran খতম দিয়ে আপনি কি করবেন তার জন্য? এই জন্য quran আসে না। শুনতে খারাপ লাগে, শুনতে খারাপ লাগে যে খতিব সাহেব কি বলতেছেন, হ্যাঁ এত এত quran খতম পড়া হয়। আরে ভাই, quran তো আসছে আপনার জীবদ্দশায় আল্লাহ তাআলা এই যে ইলমের বৃষ্টি আপনার উপর নাজিল করেছেন, এটা যেন আপনি গ্রহণ করতে পারেন, এটা যেন গ্রহণ করে আপনি ধারণ করে ময়লা আবর্জনাগুলোকে দূর করতে পারেন। আপনি আপনার জীবদ্দশায় quran কে গ্রহণ করেন নাই, মৃত্যুর পরে আপনার জন্য শত শত খতম পড়া হচ্ছে। এই খতম দিয়ে আপনার কি মনে হয় আপনি পার পেয়ে যাবেন? quran তো এই জন্য আসে। quran আসছে মৃত্যুর আগে আপনি কিভাবে জীবন যাপন করবেন, আপনার সুন্দর মৃত্যু হবে, সেটা আপনি quran থেকে জানবেন। আপনি quran ই ধরেন নাই, কিভাবে জানবেন? একটা পর্যায়ে আফসোস হবে, আহা হা হা হা, পত্রিকা পড়ার সময় হয়েছে, ফেসবুক চালানোর সময় হয়েছে, ইউটিউব দেখার সময় হয়েছে, আড্ডাবাজি করার সময় হয়েছে, quran পড়ার সময় পাই নাই। সব বাদ দিয়ে যদি quran টা পড়তে পারতাম।
লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন ওয়া মিসলাহু মাআহু লাফতাদাউ বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এদের অবস্থাটা এমন হবে, সেদিন আফসোস করবে কিন্তু এই আফসোসের কোনো দাম হবে না। উলাইকা লাহুম সুউল হিসাব, তাদের হিসাবটা অনেক খারাপ হবে। ওয়া মাওয়াহুম জাহান্নাম, আর তাদের জায়গা হবে জাহান্নাম। ওয়া বিসাল মিহাদ, থাকার জায়গা হিসাবে কতই না নিকৃষ্ট সেই জায়গাটা। ভাইরা আমার, দুটো উপমা আল্লাহ তাআলা দিয়েছেন আমাদের হেদায়েতের জন্য। আমি আমার নিজেকে নাসিহা করছি, সেই সাথে আপনাদেরকেও বলছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমাদের হৃদয়টাকে যেন আমরা কলুষতা মুক্ত করতে পারি, হৃদয়টাকে যেন আলোকিত করতে পারি। আল্লাহর ইলম quran কে ধারণ করার জন্য, রাসূলের সুন্নাহকে ধারণ করার জন্য আমরা যেন আমাদের ইমানি চেতনায় উদ্দীপ্ত হয়ে সেটাকে যেন গ্রহণ করার আমরা যেন যোগ্যতা অর্জন করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন এবং সেই সাথে আমরা যেন এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দেয়া রহমত, এই রহমত নিয়ে যেন আমাদের জীবনটাকে যাপন করতে পারি, সেই তৌফিক রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।